আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব স্পেশাল একটা মোমেন্টের গল্প। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন আমি প্রায় এক বছর ধরে নেপালে আছি এবং এই নেপালে অলরেডি আমার হাজব্যান্ড এসছে, আমার ফ্রেন্ডরা এসছে, পরিচিত অনেকেই এসেছে। আর এইবার এসেছে আমার আম্মু আমার সাথে দেখা করতে। এবং আম্মু প্রথমে আমেরিকা থেকে বাংলাদেশে এসছে, বাংলাদেশ থেকে আবার সৌদি আরবে গিয়েছে, সৌদি আরব থেকে আবার বাংলাদেশে, দেন এখন আবার নেপালে। সো আম্মু লাস্ট 2 মাসে মূলত 4টা দেশ অলমোস্ট একা একাই ঘুরেছে। সৌদি আরবে আমার ভাইয়ার সাথে গিয়েছিলেন হজ করার জন্য, তো এখন আবার হচ্ছে নেপালে এসছেন একা। আমার আসলে কি পরিমাণে যে খুশি লাগছে, কতটা আসলে আনন্দ হচ্ছে। সো আজকের ব্লগটা আমার জন্য খুব স্পেশাল, সব স্মৃতি আসলে মনে রাখার জন্য। তো আম্মুর ফ্লাইট ছিল একটায় শুক্রবারে, ওই দিন আমার অফিস ছিল এবং অফিসে আমাদের আসলে অনেক বেশি এখন রাশ আছে, কারণ আমার রিসার্চ ওয়ার্ক অলমোস্ট শেষের দিকে। আর এখন আমাদের চলছে ডাটা অ্যানালাইসিসের কাজ এবং এটার জন্য আসলে আমাদের আজকে একটা মিটিং ছিল আমাদের প্রফেসর জয়া ম্যামের সাথে। তো সকালবেলা একটু মিটিং করে আমরা হচ্ছে চলে যাই কাঠমান্ডু, সাথে হচ্ছে লিমা আর রচনাদি। এবং আমরা হচ্ছে যেতে যেতে আমাদের রিসার্চ প্রপোজাল, রিসার্চ রিপোর্ট নিয়ে আরও কিছুটা ডিসকাশন করছিলাম। তো মূলত আমাদের মিটিং টাইম ফিক্সড ছিল 1টার সময়, সো আমরা সেই টাইমের মধ্যে যাওয়ার ট্রাই করছিলাম, বাট রাস্তায় অনেক ট্রাফিক ছিল। এখানকার ট্রাফিক অবশ্য বাংলাদেশের তুলনায় অনেক কম, বলতে গেলে কিছুই না। তারপরেও আজকে যেহেতু সব কিছু অনেক টাইট শিডিউল, আর দেখতে পাচ্ছেন এখানে নেপালের ট্রাফিক পুলিশ, ওদেরকে আমার আসলে খুবই ভালো লাগে। তারা খুব একদম স্ট্রিক্টলি তাদের ডিউটিটা পারফর্ম করে এবং খুব স্মুথলি রান করে সব কিছু। সো আমরা ফাইনালি পৌঁছে যাই আমাদের সুপারভাইজার ম্যামের সাথে দেখা করার জন্য। আর এরপর হচ্ছে ওনার গাইডলাইন সব কিছু নিয়ে আমরা হচ্ছে আবার ব্যাক করি। এবং ব্যাক করার সময়ও হচ্ছে রাস্তা মূলত ফাঁকাই ছিল, অত প্রবলেম হয়নি। তারপরও আসলে কাঠমান্ডু থেকে আমার এখানে 1 ঘন্টার মতো লেগেই যায়। আর হচ্ছে আমি চিন্তা করছিলাম যে আম্মুর জন্য আসলে কি স্পেশাল আইটেম তৈরি করব, কিন্তু আম্মু আমাকে প্রতিবারই হচ্ছে মানা করে যে কিছু করতে হবে না, কিছু করতে হবে না, কোনো কিছু করতে হবে না, সব কিছু নিয়ে আসবে বাংলাদেশ থেকে। আমি মানা করেছি যাতে কোনো লাগে যাতে একদম লাইট নিয়ে আসে, কারণ আমার এখানে অনেক কিছু, এগুলো সব আসলে বাংলাদেশে পাঠাতে হবে। তো তারপরেও হচ্ছে আম্মু বারবার মানা করলো, কিছু বললো না। তো আম্মু বললো মাছ গোস্ত আম্মু খুব একটা পছন্দ করে না, আর যেহেতু নেপালে ফার্স্ট টাইম আসতেছে আম্মুর হয়তো বা আরও প্রবলেম হতে পারে। তো এই জন্য হচ্ছে লিমা খুব সুন্দর করে কিছু ভেজ আইটেম করে রেখেছে, ঢ্যাঁড়স ভর্তা, বেগুন ভাজি, আলু ভর্তা, তারপরে হচ্ছে করলা ভাজি, আর হচ্ছে আমি ডাল করেছিলাম, কারণ আম্মু তো মাছ গোস্ত রোস্ট তেহেরি পোলাও সব কিছুই নিয়ে আসতেছে আমি মানা করা সত্ত্বেও। তো এরপর হচ্ছে আমি বাসা টাসা গুছিয়ে সুন্দর করে আমি চলে যাই এয়ারপোর্টে আম্মুকে রিসিভ করতে। আম্মুর ডিপার্চার ছিল বাংলাদেশ থেকে 7:15-তে। সো এখানে প্রায় 8:45টার দিকে আম্মু ল্যান্ড করবে। আমি একটা ফ্লাওয়ার বুকে নিয়ে নেই আম্মুর জন্য এবং টিকিট কেটে হচ্ছে আমি ভিতরে ঢুকি। এই যে বাইরের এয়ারপোর্টের অংশটুকু, এটাও কিন্তু ওয়েটিং এরিয়া, চেয়ার দিয়ে সুন্দর করে এখানে সবাই যে কেউ চাইলে অপেক্ষা করতে পারে। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, এখানে গাড়ি পার্ক করে রাখে। কিন্তু কেউ যদি একদম এয়ারপোর্টের ভিতরে গিয়ে পিক করতে চায় তাহলে সে হচ্ছে 100 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরেও প্রবেশ করতে পারবে। তো সেই জন্য আমি ওনার কাছ থেকে হচ্ছে একটা 100 টাকার টিকিট কেটে নেই। আর এই জিনিসটা নিয়ে আসলে অনেকেই দেখা যায় প্রশ্ন করে ওনাকে। আমার কোনো প্রশ্ন নেই, কারণ এখানে আমি অলরেডি 4-5 বারের মতো এসেছি। তো আমি হচ্ছে ফাইনালি একটা টিকিট নিয়ে নেই এবং হচ্ছে রাস্তা ক্রস করে হচ্ছে আমি রাস্তার ওই পারে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি। আর এখানেও কিন্তু আসলে দুই ধরনের ক্যাটাগরি আছে, দেখতে পাচ্ছেন এখন আমার হাতের বাম পাশে যারা বসে আছে সেটাতে 50 টাকা টিকিট। আর যদি আমি একদমই ভিতরে ঢুকি, যেখানে আমাকে হচ্ছে তারা টিকিটটা চেক করছে, তো টিকিট চেক করে ওনারা হচ্ছে রেখে দিল একটা, এবং দেন আমি ভিতরে প্রবেশ করলাম। আমার মতো আরও অনেকেই তাদের পরিবারের জন্য অত্যন্ত আগ্রহ সহকারে অপেক্ষা করছে ফ্লাওয়ার বুকে নিয়ে, এবং আসলে আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম। আমি নিজেকে একটু রেকর্ড করে রাখছিলাম এই মোমেন্টগুলো। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করছিলাম যাতে আম্মু সেফলি ল্যান্ড করে, সুন্দর মতো এসে পৌঁছায় বাংলাদেশে, যাতে কোনো সমস্যা না হয়, কারণ একা একা আসবে, ভিসা নিতে হবে। বাংলাদেশ থেকে আম্মু ভিসা নিয়ে আসেনি। সো এখানে আসার পর ভিসার জন্য অ্যাপ্লাই করা সব কিছু মিলিয়ে আসলে কতটুকু সহজ হবে এই কারণে দোয়া করছিলাম। তো এরপর আলহামদুলিল্লাহ আমার দুলাভাই জানালো আম্মু হচ্ছে সেফলি ল্যান্ড করেছে। তো এরপর হচ্ছে এখন আম্মুর ইমিগ্রেশন পার হওয়া বাকি, তো তার আগে হচ্ছে ভিসা প্রসেসিং। আর এর মাঝে আমি আসলে দেখছিলাম এখানকার অন্যান্য যারা আছে সবাই কত খুশি তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হওয়ার পর। এই মোমেন্টটা খুবই আবেগপ্রবণ আসলে, এই যে একটা আকাঙ্ক্ষা নিয়ে সবাই অপেক্ষা করা, এই আঙ্কেলটাও হচ্ছে অপেক্ষা করছে ওনার মেয়ের জন্য। সো ওনার মেয়ে এসে ডাকছিল বাবা বাবা, তো মানে ভীষণ একটা আসলে আন্তরিক মুহূর্ত। তো ফাইনালি আম্মুও চলে আসে, আমি অনেক খুশি। আমি আম্মুকে এখানকার ট্র্যাডিশনাল ওয়েতে welcome করি, ওদের যে খাদা সেটা দিয়ে, সাথে ফ্লাওয়ার বুকে। তো যাই হোক, আমারও খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আম্মু সেফলি খুব সুন্দর মতো চলে আসছে, লাগেজ টাগেজ সব কিছু কালেক্ট করা খুব সাকসেসফুলি আম্মু করতে পেরেছে।
তো এরপর হচ্ছে আমি আম্মুকে নিয়ে আমার বাসার উদ্দেশ্যে রওনা দেই এবং খুব কম সময়ের মধ্যেই আসলে আমরা পৌঁছে যাই। এখন পুরো রাত, সো কোনো ধরনের আসলে এত ট্রাফিকের প্রবলেম ছিল না। তো আলহামদুলিল্লাহ সেফলি আমরা হচ্ছে বাসায় পৌঁছে যাই। আর বাসায় পৌঁছানোর পর আম্মুর আসলে আমার বাসাটা খুবই পছন্দ হয়, আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে আম্মু বললো যে ফ্রিজে রাখার মতো কিছু আইটেম আছে, সেগুলো যেন ফ্রিজে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে। সো আমি লাগেজগুলো দুটোই নিয়ে নেই এবং খুলে যেটা যেটা হচ্ছে রাখতে হবে সেটা সেটা হচ্ছে আমি বের করে নেই। বাট আমি তো আসলে খুলে একদম অবাক হয়ে গিয়েছি, কারণ আম্মু বিশাল লাগেজ ভর্তি করে এত এত জিনিস নিয়ে আসছে। ও মাই গড, এত এত জিনিস আমাকে দেখাচ্ছে কোনটা এখন কোথায় রাখতে হবে। নিজের হাতে রান্না করে, তারপরে হচ্ছে আমার বোন রান্না করে দিয়েছে, আমার দুলা ভাই সুন্দর করে সব কিছু র্যাপিং করে দিয়েছে। এবং সব থেকে আমি আরও আশ্চর্য হয়েছে আমার শাশুড়ি মা আমার জন্য অনেক কষ্ট করে খুব সুন্দর সুন্দর মজার মজার তিনটা আইটেম পাঠিয়েছে। একটা হচ্ছে আমার জন্য সুন্দর করে লিখেও দিয়েছে, কি সুন্দর হাতের লেখা, ওনার হাতের লেখা এত সুন্দর, মাশাল্লাহ। শাশুড়ি মায়ের ভালোবাসা স্বরূপ মাংসের সমুচা, তারপরে হচ্ছে শাশুড়ি মায়ের ভালোবাসা স্বরূপ কেক, তারপরে হচ্ছে তেলের পিঠা। আর আমার বোন এত মজার তেহরি রান্না করে দিয়েছে, মানে আমি যে কত বছর পর আসলে এত মজার তেহরি খেয়েছি। তারপর হচ্ছে আমের আচার এবং আমার হচ্ছে যে পোলাওয়ের চালটা আসলে এই দেশে সব বাসমতি, আমাদের যে চিনি গুঁড়া সেরকম স্মেলটা নেই, সেটাও পাঠিয়ে দিয়েছে, হালিম পাঠিয়ে দিয়েছে, আম পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। আরও যে কত কত খাবার, আম্মু যে কত কিছু নিয়ে এসছে, আমার হাজব্যান্ড হচ্ছে আবার শুটকি পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু গোছগাছ করে আমরা হচ্ছে ফাইনালি খেতে বসি। খুবই সিম্পল, খুবই সাধারণ, কারণ আম্মু সব কিছু নিজেই নিয়ে আসছে আর লিমা অনেক কষ্ট করে ও অনেক কিছু রান্নাবান্না করেছে। সো আমরা হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিই। আম্মু কিছুই আসলে খেতে চায় না, খুবই কম খাওয়া দাওয়া করে। আর আম্মু বললো যে আসলে সারাদিন বাসায় তেহিরি, ইলিশ মাছ এগুলোই বাংলাদেশে খেয়ে এসেছে, আর কোরবানির পর থেকে তো গোস্ত চলতেই থাকে। সো এই জন্য এখন একদমই একটু হালকা মাছ, ছোটো মাছ, এটাও আম্মু বাংলাদেশ থেকে নিয়ে আসছে। আমার বোন হচ্ছে সুন্দর করে টমেটো দিয়ে রান্না করে দিয়েছে। তো আর লিমা যে সবজিগুলো ওগুলো দিয়ে হচ্ছে আম্মু খুব সিম্পলি হচ্ছে খাবার খেয়ে নেয়। আর আমি তো ভীষণ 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 খুশি, আলহামদুলিল্লাহ। কত সুন্দর কিছু মুহূর্ত, দেখতে দেখতে আসলে চোখের পলকে সময়গুলো চলে যাবে। এরপর আমি, লিমা, আম্মু আমরা তিনজনই হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। আমি আর লিমা হচ্ছে মূলত তেহেরিটা খাই, একদম পুরো মনে হচ্ছিল হোটেলের তেহেরি। আর আমার শাশুড়ি মায়ের দেওয়া হচ্ছে পিঠা খাই, খুবই মজার, আমার ফেভারিট মাংসের পিঠা। তো এরপর হচ্ছে আম্মু আমার জন্য কিছু গিফট দেখালো। সৌদি আরব থেকে আম্মু কিছু গিফট এনেছিল, তারপরে হচ্ছে বাংলাদেশ থেকে। তো এটা হচ্ছে টিকলি, এটা আমি নিজেই আমার নিজেকে আমি আমার বার্থডেতে গিফট করেছিলাম। গোল্ডের এই টিকলিটা খুবই সিম্পলের মধ্যে, এটা আমি সবসময় পরতে পারবো ঈদে, যে কোনো অনুষ্ঠানে। এটা খুব একটা বড় গর্জাস সেরকম না, খুবই সিম্পলের মধ্যে। আর আম্মু হচ্ছে আমার জন্য এই ব্রেসলেটটা সৌদি আরব থেকে নিয়ে এসেছে, আমাকে গিফট করেছে। খুবই সুন্দর, এরকম ব্রেসলেট আসলে আমি বাংলাদেশেও পাইনি খুঁজে। আর এটা হচ্ছে ডায়মন্ডের রিং, আর এটা হচ্ছে একটা গোল্ডের রিং, আর একটা আছে ব্রোঞ্জ, সেটা হচ্ছে মক্কার, এটাও খুব সুন্দর। আর একটা পিঙ্ক কালারের ড্রেস, ভেরি বিউটিফুল। সো আমার সব কিছু অনেক খুব পছন্দ হয়েছে। আম্মু আরও আরও অনেক কিছু আনতে চেয়েছিল, কিন্তু আমি নিষেধ করে দিয়েছিলাম, কারণ এখান থেকে আমাকে অনেক কিছু আসলে পাঠাতে হবে বাংলাদেশে। তো যাই হোক, আমি ভীষণ খুশি, ভীষণ হ্যাপি, আলহামদুলিল্লাহ ফাইনালি আম্মু চলে আসছে। সো নেক্সট কিছুদিন খুব দ্রুত কেটে যাবে একদম চোখের পলকে। আর আমরা ট্রাই করব আমাদের প্রতিটা মুহূর্ত আসলে খুব সুন্দরভাবে কাটানোর। আর আমার বন্ধুলা ভাই হয়তো চলে আসবে ইনশাল্লাহ নেক্সট উইকে। সো সবাই খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।